নমস্কার বন্ধুরা, entertainBangla চ্যানেলে সকলকে করি স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আবার আমি একটা নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। আজকে এসেছি উত্তর 24 পরগনার হালিশহরে নিগমানন্দ আশ্রমে। তো বন্ধুরা, এই আশ্রম তো আমি ঘুরে দেখবই, আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই nigamanand কে ছিলেন আর এই আশ্রমে এসে তোমরা কিভাবে পৌঁছবে, এই সমস্ত কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো অ্যান্ড শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তোমাদের মূল্যবান মতামত জানার জন্য আমি অপেক্ষায় থাকবো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি নিগমানন্দ আশ্রমে। এই সাইডে হচ্ছে halisahar, আর একটু এগোলেই রামপ্রসাদের ভিটে, আর এই দিকটায় হচ্ছে কাঁচরাপাড়া। আমি যেহেতু ত্রিবেণীতে থাকি, আমি ত্রিবেণী থেকে ত্রিবেণী টু নৈহাটির ম্যাজিক গাড়ি ধরে এসে নামলাম এই হালিশহরের নিগমানন্দ আশ্রমে। এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনেই এখানে দেখো বাঁদিকটায় রয়েছে শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়। এই হচ্ছে মূল গেট। মূল গেটের একদম বাঁদিকেই হচ্ছে এই দাতব্য চিকিৎসালয়টি রয়েছে। এই চিকিৎসালয়ে কোন সময় কোন ডাক্তার কবে কখন বসে সেই সমস্ত তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেইখান থেকে দেখে নিতে পারো। মেইন গেট থেকে একটু এগিয়ে এসে ডান দিকে দেখো রয়েছে অনুসন্ধান ভবন, আর এই হচ্ছে আশ্রমে ঢোকার গেটটা। আর এই বাঁ দিকে দেখো অনেক রকমের ফুলের গাছ লাগানো হয়েছে, ভেতর দিকেও আছে অনেক ফুল গাছ রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। তার আগে দেখো এই গেটে ঢোকার আগেই বাঁ দিকে এই গাছগুলো রয়েছে, সেগুলো একটু তোমাদের দেখাচ্ছি। দেখো পদ্ম গাছ রয়েছে, সূর্যমুখী ফুল গাছ রয়েছে, শীতের দিকে আরও বিভিন্ন রকমের ফুলের চাষ হয় এখানে। এই হচ্ছে আশ্রম প্রাঙ্গণ, অনেকগুলো এখানে মন্দির রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছ অনেক মন্দির রয়েছে। আর যেহেতু এখানে একটা অনুষ্ঠান ছিল, অক্ষয় তৃতীয়ার দিন এই আশ্রমের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান ছিল, সেই কারণে বাঁশ দিয়ে ঘেরা রয়েছে। প্রবেশদ্বার দিয়ে ঢুকে দেখো বাঁদিকে রয়েছে এই জলের কলগুলো রয়েছে, এখানে হাত পা ধোয়ার ব্যবস্থা রয়েছে, খাওয়ার জলের ব্যবস্থা রয়েছে। আর ডান দিকে রয়েছে জুতো রাখার ঘর, এইখানে জুতো রেখে তবেই আশ্রমের ভেতরে প্রবেশ করতে হবে।
এই জুতো রাখার ঘরের পাশেই দেখো রয়েছে সারস্বত মঠ প্রচার বিভাগ। এইখানে নিগমানন্দ দেবের লেখা বিভিন্ন গ্রন্থ, নিগমানন্দ দেবের ছবি, এই সমস্ত কিছু পাওয়া যায়। দেখো এখানে বিভিন্ন এরকম বই রয়েছে, ছবি রয়েছে। তোমরা যদি চাও এখান থেকে সেই ছবি বা বই সংগ্রহ করতে পারো। এর পাশেই রয়েছে দেখো এই একটা মন্দির। মন্দিরগুলো সবকটা মন্দিরই দেখা যাচ্ছে না, এটা এই বাঁশগুলো যেহেতু ঘেরা রয়েছে সেজন্য একটু অসুবিধা হচ্ছে দেখতে। মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর। মন্দিরের দালান আর গর্ভগৃহের ভেতরে শ্বেত পাথর দিয়ে বাঁধানো। এই মন্দিরটির প্রথম গর্ভগৃহে রয়েছে শঙ্করাচার্যের একটি বিগ্রহ। আর এই গর্ভগৃহের পাশেই আরেকটি গর্ভগৃহ রয়েছে, সেই গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। এই মন্দিরটি দর্শন করে বেরিয়ে এসে এবারে দেখো সামনে আরেকটি মন্দির রয়েছে। বাইরে থেকে যে বড় মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছিলে সেই মন্দিরের এবারে গর্ভগৃহে আমি যাচ্ছি। এই যে দেখো এখান থেকে উঠে এসে প্রথমেই বিশাল বড় নাট মন্দির, বিশাল বড় এই নাট মন্দিরটি দেখো। আর এই নাট মন্দিরের উপরের দিকে এই যে রেলিং করা রয়েছে, চারদিকে ঘোরানো বারান্দা, এখান থেকে দেখো বিভিন্ন মনীষীদের ছবি লাগানো রয়েছে। এই যে দেখো যে বড় ছবিটা দেখছো, এটা হচ্ছে মা সুধাংশু বালা। এই মা সুধাংশু বালাকে আমি চিনি না, এই প্রথম দেখলাম এনাকে। আর এছাড়াও দেখো আরও সমস্ত মনীষীদের, সাধুদের সব এখানে ছবি লাগানো রয়েছে। অসাধারণ সুন্দর লাগছে এই জায়গাটা, মানে খুবই সুন্দর। আর খুব হাওয়া চলছে, কারণ হচ্ছে যেহেতু পাশেই গঙ্গা, এই নাট মন্দিরের ভেতরে, ওই জন্য সেই গঙ্গার হাওয়াটা কিন্তু খুব সুন্দর আসছে। এইখানে দেখো রয়েছে আদিশঙ্কর, শঙ্করের মত। আর মাঝখানে রয়েছে এই হচ্ছে স্বামী নিগমানন্দ পরমহংসদেব। আর এই পাশে দেখো রয়েছে গৌরাঙ্গদেব, গৌরাঙ্গের পথ। এই আশ্রমের একটা কমন বাণী রয়েছে, সব জায়গায় লেখা দেখছি যে শঙ্করের মত গৌরাঙ্গের পথ। এইবার আসছি এই মন্দিরের মূল গর্ভগৃহে। এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ। আর গর্ভগৃহে উঁচু বেদির ওপরে যে মূর্তিটি রয়েছে, এই মূর্তিটি আমি ঠিক জানি না কোন মনীষী বা কোন সাধুর। বন্ধুরা তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে কোনো লেখাও দেখছি না যে এটা কার মূর্তি, তো তা সেই কারণে আমি বলতে পারছি না। তোমরা যারা halisahar এর আশেপাশে থাকো তারা নিশ্চয়ই জানবে, তারা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এই মন্দিরটা দর্শন করলাম। এই মন্দিরের সামনাসামনি রয়েছে আর একটি মন্দির। চলো বন্ধুরা সেই মন্দিরটা ঘুরে আসি। সেই মন্দিরে যাওয়ার সামনেই দেখতে পাচ্ছ এখান থেকে গঙ্গার ধারটা দেখা যাচ্ছে, গঙ্গাটা পুরো। এইখানে আরও মন্দির রয়েছে কিছু, সেগুলো পরে যাচ্ছি। চলো আগে এই মন্দিরটা দর্শন করে নিই। এই মন্দিরের প্রথম গর্ভগৃহেই রয়েছেন ভৈরবী মা। এখানেও কিছু লেখা নেই। এখানকার একজন শিষ্যকে আমি জিজ্ঞেস করলাম যে ইনি কে, সে বললেন যে ইনি হচ্ছেন ভৈরবী মা। এর পরের যে গর্ভগৃহটি রয়েছে, এই গর্ভগৃহে রয়েছে শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতীর বিগ্রহ। এই হচ্ছে শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী। এখানে দেখো মন্দিরের সমস্ত শিষ্যরা ভক্তরা বসে নাম গান করছেন। সামনে শ্রী শ্রী স্বামী নিগমানন্দ দেবের একটা ছবি রেখেছেন, আর সেই ছবির সামনে বসে এখানে নাম গান করছেন এনারা। এরপর দেখো বন্ধুরা পরের গর্ভগৃহটায় চলে আসলাম। এই গর্ভগৃহে রয়েছেন শ্রীমৎ স্বামী নিত্যানন্দ সরস্বতী। এই হচ্ছে ওনার বিগ্রহ, শ্রীমৎ স্বামী নিত্যানন্দ সরস্বতী। এই মন্দিরগুলো দর্শন করে আমি দেখো আবার বাইরে চলে এসেছি। এবারে বাইরে এসে এইখান থেকে দেখো একটা রাস্তা রয়েছে গঙ্গার ধারে যাওয়ার জন্য। এই যে এখান থেকে দেখো নিচের দিকে একটা সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নেমে এসে এই যে একটা সুড়ঙ্গের মতন করা, খুব সুন্দর লাগছে জায়গাটা। এই যে এখান থেকে এসে এই যে সামনে আবার একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নেমে গিয়ে সামনেই হচ্ছে মা গঙ্গা। আর এখানেও আরও মন্দির রয়েছে, তো চলো সেগুলো আমরা দর্শন করে নিই।
হ্যাঁ, nigamananda ashram আমি অনেকবার জানি। ইস, নৌকাটা চলে গেল।
দেখো বন্ধুরা এই জায়গাটা কি অপূর্ব সুন্দর লাগছে। আর আমি একটু বিকেলের দিকে এসেছি, আমি এসেছি 4টের পর, তো বিকেলের দিকে এসেছি আর সূর্য অস্তের সময় এই জায়গাটা অসাধারণ সুন্দর লাগছে। আর এখান থেকে দেখো পুরো আশ্রমটা, আশ্রমের মন্দিরগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এই সামনেই রয়েছে একটা বাগান, দারুণ লাগছে, মানে প্রকৃতি সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। আর যেহেতু গঙ্গার একদম ধারেই, সে কারণে খুব সুন্দর হাওয়া চলছে এখানে কিন্তু, মানে এত যে গরম, সেই গরম কিন্তু এখানে এসে আর অনুভব হচ্ছে না সেরমভাবে। এই যে দেখো গঙ্গায় যাওয়ার আগে এখানে একটা বিশাল বড় নাট মন্দির রয়েছে, এখান থেকে গঙ্গাটা পুরো দেখা যাচ্ছে। আর দুদিকে দুটো মন্দির রয়েছে দেখো, বাঁদিকে রয়েছে দেখো শ্রী শ্রী গঙ্গা মাতা মন্দির।
এই যে দেখো বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে মা গঙ্গা বিরাজ করছেন। অপূর্ব সুন্দর মূর্তিটা। মূর্তিটা কিন্তু শ্বেত পাথরের তৈরি আর নিত্য পুজো হয়। আর ডান দিকে রয়েছে দেখো শ্রী শ্রী গঙ্গেশ্বর শিব মন্দির। এই যে দেখো ওপরে লেখা রয়েছে হিন্দিতে শ্রী শ্রী গঙ্গেশ্বর শিব মন্দির। এই যে মন্দিরের গর্ভগৃহে দেখো বাবা ভোলানাথের একটি শিবলিঙ্গ রয়েছে পাথরের, আর ওপরে একটা জল ঢালার জন্য পাত্র ঝোলানো রয়েছে। আর এই সাইডে বাঁদিকে দেখো রয়েছে নন্দী মহারাজের মূর্তি। আর এই দুটো মন্দিরের মাঝখান দিয়েই গঙ্গায় যাওয়ার রাস্তা। এই যে দেখো সামনে সুন্দর করে বাঁধানো গঙ্গার ঘাট রয়েছে। এই হচ্ছে মা গঙ্গা। কি সুন্দর লাগছে দেখো এই ভিউটা। সূর্য অস্ত যাচ্ছে আর জলের পরে সূর্যের ছায়াটা পড়েছে। আর এই গঙ্গার ঘাটে দাঁড়িয়ে এই মন্দিরটাও কি অপূর্ব লাগছে দেখো। মা গঙ্গাকে দর্শন করে আবার চলে আসলাম ওপরে। এখানে দেখো খুব সুন্দর একটি ফুলের বাগান রয়েছে। আর এই একটা চাপা ফুল গাছ দেখো, আমি তো এটা চাপা ফুল গাছ বলেই জানি, অনেকে বলে কাঠগোলাপ। আর এই চাপা ফুল গাছের তলায় দেখো তিনটে মন্দির করা রয়েছে। এগুলো হচ্ছে স্মৃতি মন্দির। স্বামী নিগমানন্দ পরমহংসদেব 18ই আগস্ট 1880 সালে নদিয়া জেলার তখন সাব ডিভিশন কুতুবপুর নামক একটি ছোট্ট গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। চৈতন্য মহাপ্রভুও কিন্তু এই একই জেলায় জন্মগ্রহণ করেছিলেন। নিগমানন্দ ছিলেন ভারতের একজন সদ্গুরু। সন্ন্যাস গ্রহণের পর তিনি পরমহংস শ্রীমৎ স্বামী nigamananda Saraswati দেব নামে পরিচিত হন। তিনি ছিলেন পূর্ব ভারতের সুপরিচিত একজন হিন্দু যোগী ও আধ্যাত্মিক নেতা। তিনি শাক্ত সম্প্রদায়ভুক্ত একজন ভারতীয় হিন্দু গুরু ও হিন্দু দার্শনিকও ছিলেন এবং তন্ত্র ও যোগের একজন উৎকৃষ্ট আধ্যাত্মিক গুরু হিসেবে তাকে দেখা হতো। তিনি বাংলা ভাষায় 5টি গ্রন্থ রচনা করেন: ব্রহ্মচর্য সাধনা, যোগী গুরু, জ্ঞানী গুরু, তান্ত্রিক গুরু এবং প্রেমিক গুরু। দেখো বন্ধুরা, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে ওপর থেকে এই জায়গাটা কত সুন্দর লাগছে। এই মন্দিরটা আর এই আশ্রমের চত্বরটা অসাধারণ সুন্দর লাগছে। আর এখানেও ওপরেও কিন্তু একটা মন্দির রয়েছে। আর এই যে সামনে যে দুটো মন্দিরের চূড়া দেখছো, এই মন্দিরের চূড়া দুটো নিচে যে একটা শিব মন্দির রয়েছে আর একটা গঙ্গা মন্দির রয়েছে, সেই মন্দিরের চূড়া। আর এই চূড়া দুটোর মাঝখানে আর একটা মন্দির রয়েছে, যেটা হচ্ছে গণেশ মন্দির।
লাগছে, অপূর্ব সুন্দর লাগছে।
এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মন্দির। এই মন্দিরটা একদম ওপরে। এই যে এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ। দেখো বন্ধুরা, সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসে এইখান থেকে এই পড়ন্ত বেলায় সূর্য ডুবে যাচ্ছে, সেই সময় এই গঙ্গার অপূর্ব শান্ত রূপ কি সুন্দর না লাগছে। দেখো বন্ধুরা, মা গঙ্গাকে দর্শন করে আর মন্দিরগুলো দর্শন করে আমি আবার সামনের দিকে চলে এসেছি, আশ্রমের সামনের দিকটায়। এখানে দেখো একটা মিশন রয়েছে, যেটা হচ্ছে নিগমানন্দ মিশন। এই মিশনের পাশেই রয়েছে ঋষি বিদ্যালয়। ঠাকুর নিগমানন্দ মঠে এবং অন্যান্য আশ্রমে ঋষি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। মঠ আশ্রমের ইন্টার্নদের মধ্যে ধর্মতাত্ত্বিক জ্ঞানের উন্নতির জন্য যেখানে সন্ন্যাসী এবং ব্রহ্মচারীরা সনাতন ধর্ম বা ধর্মীয় সংস্কৃতিতে অধ্যয়ন করবে। এই ঋষি বিদ্যালয় আর নিগমানন্দ মিশনের মাঝখানেই রয়েছে প্রসাদ অঙ্গন, যেখানে বসিয়ে ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তরা এই জায়গায় বসেই প্রসাদ গ্রহণ করেন। দেখো ভেতরে বিশাল বড় জায়গা, আর চেয়ার টেবিল পাতা রয়েছে, বেঞ্চ চেয়ার টেবিল পাতা রয়েছে। এইখানে বসেই ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়। ভোগ প্রসাদের মূল্য হচ্ছে 50 টাকা, আর প্রতিদিন দুপুর 12টা 40 মিনিটে ভোগ প্রসাদ দেওয়া হয়। মঙ্গলবার আর শুক্রবার দরিদ্র নারায়ণ সেবা হয় দুপুর 1টা 30 মিনিটে। ভোগ প্রসাদ গ্রহণের জন্য সকাল 9টার মধ্যে এসে কুপন সংগ্রহ করতে হবে। আর যদি না সম্ভব হয় সেটা, তবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে ভোগ প্রসাদের জন্য যোগাযোগ করতে হবে। চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে বলে দিই halisahar এর নিগমানন্দ আশ্রমে এসে তোমরা কিভাবে পৌঁছাবে। শিয়ালদহ থেকে কল্যাণীগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নামতে হবে halisahar স্টেশনে। halisahar স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে এসে সামনেই রয়েছে অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটোয় উঠে বলতে হবে halisahar নিগমানন্দ আশ্রমে যাব, তাহলেই তোমরা খুব সহজে পৌঁছে যাবে এই নিগমানন্দ আশ্রমে।
তো বন্ধুরা, halisahar এর এই nigamananda ashram তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।